মিমিকে টাটা করে দিয়েছো বাবাই? মিমিকে টাটা করে দাও। আহারে, দেখো আমরা কিন্তু এখন সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি, আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই যে আমার সবাই ফ্যামিলি দাঁড়িয়ে আছে। টাটা। দেখি তোমার হাতটা দেখি একটু। দেখো আমার দিদি লোকের বাড়ি থেকে বেলুন নিয়ে পালাচ্ছে, সরি বোনের বাড়ি থেকে বেলুন নিয়ে বাড়ি যাচ্ছে, কতগুলো বেলুন নিয়েছে দেখো।
লোকের বাড়ি থেকে মানিটা কি?
তো বাবাই সবাইকে একটু গুড মর্নিং বলে দাও তো।
তুমনি
আজকে পাপান কোথায় যাচ্ছে?
দুটে এই এই তাই তাতে রেনু
ঘুরতে যাচ্ছে। তো আজকে কিন্তু আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আর এদিকে ওর পাপা ড্রাইভিং করছে। তো চলো। তো দেখো পাপান কিন্তু আজকে বমি করেছে, বমি করে জামা প্যান্ট চেঞ্জ করে দিয়েছি। পাপান এই যে তোমার শরীর এখন ঠিক আছে? পাপান কিন্তু আজকে গাড়িতে বমি করে দিয়েছে। এতবার এত জায়গায় গেছে বমি করেনি, কিন্তু আজকে একটু বমি করে দিয়েছে। আর ওই যে ওর বাবা দাঁড়িয়ে আছে, আমরা অ্যাকচুয়ালি লোকেশনটা পাচ্ছি না, ওই জন্যই দাঁড়িয়ে আছে ওর বাবা, একজনকে জিজ্ঞেস করতে যাচ্ছে।
করছে।
গাড়িতে আওয়াজ হচ্ছে? তোমার শরীর এখন ঠিক আছে?
তাই আবার করছে।
গাড়ি আওয়াজ করছে?
হ্যাঁ।
তো আমরা কিন্তু এখনও পৌঁছাইনি আমার বোনের বাড়িতে।
বাবা
দেখো কত সুন্দর একটা মন্দির আছে, আমি খেয়াল করিনি মন্দিরটাকে।
তবে তবে বাবা
তোর বাবা চলে এসছে। কি বললো গো?
ঠিক আছে, রাস্তায়
কোন রাস্তাটা? ওই দিকটা?
বেলটা বাজাচ্ছে তো, বেল ছাড়া যেও না।
হুম। এ দেখো তোমার ছেলে মুখে হাত দিয়ে রেখে দিয়েছে।
বাবাই মুখ থেকে হাত বার করো তাড়াতাড়ি,
আমার পাপানের শরীরটা একটু খারাপ আছে।
হাত সরাও।
একটু মা কালীর ছবি আছে দেখো, কি সুন্দর লাগছে দেখতে। তো দেখো আমরা সবাই গাড়ি থেকে নামলাম, পাপানের শরীরটা ভালো নেই, আর ওদিকে গুড্ডি নিয়ে যাচ্ছে পাপানকে। হ্যাঁ
মুখ কেটে গেছে কি করে এখানে?
ওটা কেটে যায়নি, ওটা আঁচড়ি দেওয়া হয়েছে, মারপিট করেছে দুই ভাই তাই।
কেন?
তো এটা কিন্তু আমার বোন টিয়া, এদিকে তাকাও। আর ওই যে আমার মেয়ে চলে যাচ্ছে সামনে।
ডগি পাবে।
তো মা আগে আছে, আমার মা কি আগে আছে?
তো এই দেখো আমার সামনে আমার মা নায়িকা আসছে। কি গো টিয়ার কি বুদ্ধি, বলে কি এদি সামনে একটা বড় মাঠ আছে, এর মধ্যে গাড়ি ঢুকে যাবে রে। তো এই যে আমার সোনা মা, আমার ভিখারি মা,
ওই দেখ,
শুধু একমাত্র আমার ছেলের জন্য সবাই আসছে। আমি জানি কি, আমি তো রাস্তায় পড়ে থাকলেও তোরা কেউ আসতিস না রে, সে আমি জানি।
সেটাই, তোর জন্য কিন্তু কেউ আসেনি। আমি তোমার জন্য এসেছি। তোমার জন্মদিনের গিফটটা দিইনি বলে এখন আছি,
ঠিক আছে, জন্মদিনের গিফট দেবে গুড্ডি আমাকে একটা, আমি খুব এক্সাইটেড কি গিফট দেবে তার জন্য।
পৌঁছে গেছি, পৌঁছে গেছি।
আর ওদিকে
সেটা কিন্তু নিয়ে যেতে হবে ঘরে।
ভালোভাবে সুন্দরভাবেই চালিয়েছি, কোনো সমস্যা হয়নি।
ও মা, বাহাতে চেনা যাচ্ছে না তো।
ছেলে দু তিনবার বমি করেছে, ভুলভাল জিনিস খেয়েছিল তো।
সবাই খালি বলছে আমি একাই এখানে মডেল, জানো
হ্যাঁ,
তো দেখো এটা আমার পুরো
আমি একা মডেল হয়ে গেছি।
আরে না না, আমার ভাগ্নে, আমার ছেলে।
সবাই আসছে দেখো এক এক করে।
আরে ও অ্যাকচুয়ালি মিষ্টি খেয়েছিল বুঝলি, তেলে ভাজা খেয়েছিল, তেল বেঁচেছিল, তাই জন্য ওই অবস্থা।
মাম্মাম আগে বল, তুমি যেটা দেবো সেটা নিয়ে যেতে হবে কিন্তু।
আমার নতুন নাতির বোতল,
ওই যে পিছনে
ও আসেনি, আমি চালিয়ে এসেছি।
তোমার জামাই চালিয়ে এসছে গাড়ি, বুকে ব্যথা নিয়ে এসছি।
আমার মেশো এসছে,
যাই হোক চলো।
মিশু মিশু, আমার একমাত্র মিশু,
আর আমি কি বলছি সন্ধ্যেবেলা ওটা কি
তো আমার সামনেই কিন্তু আমার বোনের বাড়ি, এই যে চলে এসেছি।
বড় ব্লগার এসে গেছে।
একটু আশেপাশে লোকে কি বলছে শুনবে না কেন, ওরা ওরকমই, ওরা মানুষ ভালো, মানুষের ভালো চায় না, এরকম একটা অবস্থা। হ্যাঁ,
হ্যালো পিয়ার গাইস,
তো আমরা কিন্তু এখন চলে এসেছি, বোনের বাড়ির সামনেই আছে। ঠিক আছে দে।
তো দেখো আমরা বোনের বাড়িতে চলেই এসেছি। আর এই যে সামনে আমার দিদি হেঁটে চলে যাচ্ছে একা একাই। আর এইখানেই দেখো এই পুচকুটার আমাদের গায়ে হলুদ হয়েছে, তো তার জন্য সেটা পড়ে রয়েছে বাইরে। এখন দেখি চলে ভেতরে ঢুকে যে পুচকুটা কি করছে, হয়তো ঘুমিয়েও পড়তে পারে। দেখি আগে দেখি কি করছে।
যার আজকে মুখে ভাত শেষ হয়ে আছে দেখো কিভাবে। আর এই যে আমার বোনটা বেচারা, এ বোন এদিকে তাকা বোন। আরে আমার বোনটার কি অবস্থা রে। টাটা টাটা টাটা, বাবা দেখি তোমার হাতটা দেখি একটু।
এক মিনিট করে বলে দাও,
টাটা।
কি বলো? এইদিকে সরে এসো, সরে এসো। আমি
আমার বোন দেখো দাদু তো।
চলো আমার।
তো দেখো এখানে কিন্তু আমরা সবাই মিলে ছবি তুলতে চলে এসেছি। আমি, আমার বোন, আমার দিদি, আর এদিকে আছে বোনের বর, আর এদিকে আমার বরও চলে এসেছে ছেলেকে নিয়ে। আর আমার দিদি ওকে জোর করে নিয়ে নিয়েছে ওর বাবার কোল থেকে। তো এখন ও খাচ্ছে, দেখো ওর বাবার কোলে যাবে বলে। তো আমি ওকে বললাম যে ওর বাবার কোলে দিয়ে দিতে, তো ওকে দিয়ে দিয়েছে। এবার আমরা সবাই মিলে একটা সুন্দর একটা ছবি তুলবো বলে দাঁড়িয়ে আছি দেখো। আর ওরা আজকে ভিডিও ম্যানও ডেকেছিল, তাই তারাও এসেছিলো ছবি তোলার জন্য। তো দেখো কত সুন্দর আমরা একটা ফ্যামিলি ছবি তুলে নিয়েছি, খুব ভালো লাগলো ছবি তুলতে সবার সাথে একসাথে। অনেকদিন পর অবশ্য সবার সাথে দেখা। আর এদিকে দেখো আমার মামা পিছনে দাঁড়িয়ে রয়েছে। সবাই আমরা আজকে পুরো ফ্যামিলি এক জায়গায় হয়েছি। আর এই যে সামনে আমার একটা মিষ্টি মাসি আছে, এই যে সেটা সেই মাসি, আমার ছোট মাসি এটা অবশ্য, আর এটা আমার মামা হয়। আর এইটা হচ্ছে গিয়ে, এটাও আমার একটা মাসি হয়, বড় মাসিই হয় বলতে গেলে।
দেখো এখানে খেতে বসে গেছি এখন সবাই মিলে। এই যে আমার দিদি বসে রয়েছে একা একা বেচারা,
বদমাশি করে না, বদমাশি করে না, বদমাশি করে না, বদমাশি করে না।
আর এদিকে কাকি আছে, আর মাসি, আর এদিকে সোনাও বসে গেছে।
মা বাবা কোথায়? কেন আমি যাবো না কেন? আগিয়ে দিয়ে আসবো না কেন?
আর মেশো দেখো পরিষ্কার করছে আমাদের টেবিলটা।
বেকার আবার কষ্ট করে যাবে?
কষ্ট করার কি আছে?
যদি রাতে থাকো তাহলে যাবে, নইলে যাবে না। এবার কি করবে তুমি দেখো।
ওই ছেলেকে দুবার দুবার করে অ্যারেঞ্জমেন্ট হবে, ওর থেকে একবার পুট করে উঠবে, তোমার যেতে হবে না। আমার বউ বাচ্চা, বউ নিয়ে চলো, আমার ছেলেকে আমি পৌঁছে দিচ্ছি, তোমরা থাকো, আমি আমার মেয়েটাকে নিয়ে আমি চলে যাচ্ছি, তোমরা হেঁটে হেঁটে আসো। তোমাদের অনেক,
আজ মামি আসছে।
আমি দুটো বাচ্চা নিয়ে আমি চলে যাচ্ছি। আর
এখানে থালা চলে এসছে, এই যে আমাদের থালা,
পেট ভরে খেয়েছো তো?
না।
কেন?
যে আমাদের জল দিচ্ছে একজন। সবাই বসে পড়েছে, তুমি প্রেজেন্ট নাকি? এই যে জল, ও এটা আমারই জল, একটু জল খাই তাহলে।
রেখে দাও, ছেড়ে দাও।
ট্যাটু।
কি ওটা?
দেখি
এটা কি?
ট্যাটু।
ট্যাটু না ও, ওটা ডিম।
হ্যাঁ হ্যাঁ,
ডিম
ডিম।
তুমি খাও ডিম।
ডিম।
ডেবিল দেখাচ্ছি।
হ্যাঁ ডিম।
নামে এত বলছি।
বাবা তো বল,
এত এত
ও ডিম দেখে এত বলছে, কি বলছে?
আর
এত
অ্যাচু,
আরে নতুন ভাষা চান না।
ডিম বলছি।
হ্যাঁ ডিম, ভেরি গুড। দেখো এই যে আমার বোনের বাড়ির রাস্তা দেখো, এই মানে লাস্ট নাকি ওই পাশে আছে নাকি কি জানি। এই আমরা এখন সব বাইরেই আছি। চলে যাচ্ছিস বা?
হ্যাঁ ও মা, কানেরটা দিদি ঘরে ওই ওই যেখানে সবাই তার ওইদিকে রেখে দিচ্ছি।
ও আচ্ছা,
আর
এই যে আমাদের গাড়ি, এবার আমরা চলে যাব।
দাঁড়াও দাঁড়াও, যাবে তো, বার করুক বার করুক।
এই যে আমার ভাই আর মামি দাঁড়িয়ে আছে।
আসো এদিকে সরে আসো।
বাবাই প্লেন কোথায়?
ওই যে টাটা করে দাও।
প্লেনটা কোথায়? এই যে প্লেন, এই যে। যাই হোক, আমি চোখে দেখতে পাচ্ছি না, আমার ছেলে কি করে দেখবে। দাঁড়া, গাড়ির কাছে যাবি।
দাঁড়াও, তোমার গাড়ির কাছে যাবো তো। ওই যে বের করছে।
তো বোনের বাড়ি অনুষ্ঠান শেষ করে এখন আমরা যে যার বাড়ি চলে যাচ্ছে। এদিকে গুড্ডি দাঁড়িয়ে রয়েছে, সামনে আমার দিদিও দাঁড়িয়েছিল। তোর বাবা এদিকে গাড়ি ব্যাক করছে, তো ব্যাক করা হয়ে গেলে আমরা এখন গাড়িতে উঠে চলে যাব। আর একটা কথা, যেহেতু আজকে আমরা সব ফ্যামিলিরা এক জায়গায় হয়েছি, মানে আমার মাসি, মেসো, ভাইরা, বোনরা, মানে ভীষণ মজা হয়েছে আজকে। আর যেহেতু আজকে নিউ ইয়ার, তাই পাপনের সমস্ত বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। সবারই বছরটা ভীষণ ভালো কাটুক। আর আমার ছোট্ট ছেলের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।